সালামু আলাইকুম ভিউয়ার্স। তো এটা হচ্ছে বন্ডিং মেশিনের অরিজিনাল হেড সিলিন্ডার। এটা হচ্ছে অরিজিনাল ব্লেড, সবচেয়ে বড়টা, এবং এইটা হচ্ছে হেড হোল্ডার। এটা অরিজিনাল, এটা আমার নিজের হাতে তৈরি, এটাকে আমি তৈরি করেছি। এবং এটা অরিজিনাল সিলিন্ডার। আমার এক ভাই বরিশাল থেকে আমার কাছে অর্ডার করছে মেশিনের, যার মেশিনটা আমি রেডি করছি সম্পূর্ণ অরিজিনাল কিছু দিয়ে। এগুলো হচ্ছে অরিজিনাল সিলিন্ডার, শুধু এইটুক এখানে আমি তৈরি করছি, এটা তৈরি করছি। এবং ক্যামেরা অ্যাডজাস্টরটা তৈরি করব, ক্যামেরা অ্যাডজাস্টরের ভিডিওটা দেবো ইনশাল্লাহ, দেখবেন আপনারা। তো এটা অ্যালুমিনিয়াম বার, অনেক হেভি, এটা 50 বছরেও কিছু করা সম্ভব না, এতটা হার্ড এবং অনেকটাই দেখতে খুব সুন্দর, চকচক করছে রাতের বেলা। তাও ভিডিওটা কেমন হচ্ছে বুঝতেছি না, তবে খুব সুন্দর দেখা যায়, অনেক সুন্দর। এটা আমারই হাতের তৈরি। তো ইনশাল্লাহ যদি কারো মেশিনের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি এইসব মেশিন রেডি করে দেবো ইনশাল্লাহ, এবং খুব কম প্রাইসেই। বাংলাদেশের আরও মেশিন আছে যেগুলো মেশিনের থেকে আমার এই মেশিনগুলো অনেক কম কম রেটে পাবেন, বলা যায় অর্ধেকের মতোই রেট হবে ইনশাল্লাহ।